বিনা টিকিটে ঢুকেছে।
পাওয়ার দেখছো কতটা কি বিনা টিকিটে পার্কে ঢুকতে দিচ্ছে।
তো বন্ধুরা নাসরিন কি বলে বলছে না, সরি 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 সরি।
আমার নাম নাসরিন না, আমার নাম সেনাজ।
আজকে শুধু নাসরিনরা সায়নের সাথে সব সেলফি নিতে আসছে। তো বন্ধুরা আমরা আসছি একটু পরই ধুলিয়ান পার্কে ভিডিও করতে, ভিডিও করব পার্কে গিয়ে। তো বন্ধুরা আজকে চলে এসেছি অনেকদিন পর ধুলিয়ান পার্কে, আর এরা রিলস বানাবে।
দাঁড়া,
এরা কে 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 চিনতে পারছো বলো? আর জায়গাটা তো অবশ্য সবাই চেনো। আমি এই যে
রোদ পালিয়ে গেল।
বলছে রোদ পালিয়ে গেলো, সেন আজকে চিনতে পারবে না।
হ্যাঁ, রোদ পালিয়ে গিয়েছে তো।
চলো ওদিকে ব্যাগ নেবে।
এখানে বানাবো, এখানে।
আজকে কিন্তু এখন মানে ঝামেলা মিটে গেছে, ঢেউ পার্কের লোকজন আসছে না, অনেক ভিড় থাকে, কিন্তু এখন নাই, এখন ফাঁকা। এখন সবাই এসো আরামসে ঠান্ডা মাথায় ভিডিও বানিয়ে চলে যাও, পরে আপলোড করবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আর আমার একটু চুলটা বসে রেখেছি আমি। ওরা ওদিকে ভিডিও বানাচ্ছে, আমি এদিকে একটু ঘুরছি। দেখতে পাচ্ছ পার্কে একদম পার্কটা পুরোপুরি ফাঁকা হয়ে আছে, কেউ নাই। সেনাজ ব্লগ করছে,
এখানে আরিয়ান গোপ্রোতে ব্লগ করছে।
আমরা এসেছি ধুলিয়ান পার্কে, আর আরিয়ানও এখানে ব্লগিং করছে, তারপরে সেহনাজও ব্লগিং করছে।
বাপরে সবাই ব্লগিং, সবাই কই
আমার ব্লগিং হয়নি তো কেটে দিলাম।
সেহনাজ কোথায় আছিস? অনেকদিন ওপরে ধুলিয়ান পার্কে এসেছি, তো কেমন লাগছে সেহনাজ?
তো কি বলবো, ভালো লাগছে, বাট রোদ, হ্যাঁ ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
বিনা টিকিটে ঢুকেছে।
পাওয়ার দেখছো কতটা কি বিনা টিকিটে পার্কে ঢুকতে দিচ্ছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পার্কটা পুরোপুরি ফাঁকা, শুধু বাচ্চাগুলো খেলাখেলি করছে, সব বাচ্চা, আর বড় শুধু এরা দুজনই আছে। আর একজন আবার এখানে পার্কে দাঁড়িয়ে দেয় লিপস্টিক লাগাচ্ছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে না মিস ই হয়ে গেছিল, এখানে লেগে গেছিল, ওটার জন্য
কি খালি ওটা জানো। আর এখানে তুই এখানে লিপস্টিক,
কি লাগাছিলাম? কই প্রমাণ দেখাও তো।
এটা কি ঠোঁটে কি লাগিয়েছি প্রমাণ আছে আগে থেকে না, একটু আগে তখনকার ভিডিও চেক করবো, তখনকার ভিডিও চেক করবো।
এটা আগে থেকেই, আগে থেকে দেখাও, দেখো, চেক করো। হ্যাঁ চেক করো।
আর যদি না তাই তখন ডাল নাই, এখন তখন তো লিপস্টিক ছিল না, এখন লিপস্টিক লাগালি।
হ্যাঁ কি ছিল।
তো নাসরিন নাকি লিপস্টিক ওটার জন্য আরিয়ান আর ও ঝগড়া লাগিয়ে দিয়েছে। ও বলছে লিপস্টিক লাগাচ্ছিস তুই, ও বলছে লাগাইনি আমি। তো নাসরিন লিপস্টিক লাগাচ্ছি সত্যি?
না, ওই মিথ্যা কথা
তো বলছে যে
চল।
বলছে।
আরিয়ান ও লিপস্টিক লাগাচ্ছে
লাগালছে, প্রমাণ আছে আমার কাছে
না লাগাইনি, মিথ্যা কথা
এই দেখো গাইস
ক্যামেরাতে।
বলছে।
লাগাচ্ছে সত্যি, এই দেখো ঠোঁট।
লাগাইনি,
একজন কানতে লেগেছে,
তো আমরা রিলস বানাবো,
কানিনি,
কানিস?
ততক্ষণ দেখতে থাকো।
নো।
তো বাই।
হুম
আমি তো ভয়েস ভিডিও তোর মোবাইলে মরে গেলেও বানাবো না, কারণ 20 বছর থেকে দিস না। তুই রোজার টাইমে বানাচ্ছিলাম, এখনো দিসনি, মনে আছে?
হুম তুই বানাবি?
ভাই দিচ্ছি, লে লে হাঁট না রে,
রিলস বানানোর লোকেশন খুঁজে পাচ্ছি না।
ভিডিও করা হচ্ছে তো
হুম,
হবে। আচ্ছা চল,
ভিডিও করবি?
তুই তো বললি ভিডিও করবো, ছবি করবি,
ভিডিও করবি তো ভিডিও করে নে, চল চল।
তুমি ইনস্টাগ্রাম করো না?
আমি মিস্টার না
কে দুজন?
আমি কোরবান মহালদার, কোরবান
নাম কি? নাম কি? নাম কি? হ্যাঁ, আইডি নাম কি?
আইডি নাম মহালদার।
মলদার
মহালদার। ভাইয়ের নাম মহালদার। আইডিতে ইনস্টাগ্রামে চেক করতে পারো, ঠিক আছে?
নিতে পারবো আমি?
ভিডিও গিয়ে একবার ঘুরে আসতে পারো চ্যানেল থেকে, নো প্রবলেম। আর আমি ইনস্টাগ্রাম করি না। সবাই গ্রুপ সেলফি হচ্ছে, সে না ভিডিও নিচ্ছে না কি বলে সেলফি, আবার একটা গ্রুপ নিচ্ছে সবাই একসাথে, সেলিব্রিটি বলে কথা।
আয় আয় আয়, চলাই চলাই, এবার চলাই।
নাসরিন তোর ব্যাগ কোথায় বল?
কেন
ব্যাগ জিজ্ঞেস করছি, ব্যাগ কোথায় তোর?
দিয়েছি একজনকে, আমার ফুফাতো ভাইকে।
কাকে? কোথায় ভাইকে? দেখো গাইস, ব্যাগটা কাকে?
ক্যামেরা নিয়ে না, ক্যামেরা নাও না,
নাসরিনের ব্যাগ ওটা এখন। এদের সাথে এসে মানে আমি নিজে ভিডিও বানাতে পারি না, এরা শুধু শুধু শর্ট ভিডিও বানাচ্ছে, ঠিক আছে?
ভিডিও বানাবা তুমি, ভিডিও কেন বানাবা?
ওই যে আরেকটা, এটা হচ্ছে ক্যামেরাম্যান
লে লে লে, বানা
আরিয়ান
আর এটা হচ্ছে সেলিব্রিটি।
বানাচ্ছে।
যেগুলো সেলফি নিয়েছিল কি না ওইগুলো দিবা। হ্যাঁ আমাদেরকে একবারে ক্যামেরা ধরা পছন্দ করে নিল, না হলে বারবার মিস্টেক হয়।
এখানে বানা হয়ে গেছে তো ওদিকে চল, এখানে বানা হয়ে গেছে, চল অন্য জায়গায় চল, আমি যাই না।
চলো, আমার ফোন কার কাছে আছে? তোমার কাছে আছে জানো না।
তো ফ্রেন্ডস, সেনাজ কিছু বলবে?
তো গাইস আজকে আমরা আবারও চলে এসেছি ধুলিয়ান পার্ক ভিডিও বানাতে। তো
তো সেনাজের সাউন্ড খুব আসতে, একটু কানে হেডফোন দিয়ে কথা বলো না, শুনো। তো বন্ধুরা, নাসরিন কি বলে বলছে না, sorry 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 sorry, Senaz কিছু বলবে তো বলো সেনাজ।
আমার নাম Nasrin না, আমার নাম Shehnaz. হ্যাঁ ঠিক আছে। তো আর কি বলবো, মানে আজকে অনেক দিনকার উপরে ধুলিয়ান পার্কে এসেছি, তাই জন্য অনেকটা ভালো লাগছে। তাই জন্য ভাবলাম কি তোমাদেরকে একটু শেয়ার করি, তোমরাও এসো, যদি দেখা করার মনে হয় তো এখন চলে এসো ধুলিয়ান পার্কে আমাদের সাথে দেখা করতে।
ভিডিওটা কখন ছাড়বো ওখানে, ঠিক আছে?
তো
তো ঝামেলা মিটে গেছে ধুলে নে, যারা যারা ভাবছো ধুলে চাপ আছে, চাপ নেই, চিল মারো, এসে ঘুরো, ঠিক আছে?
হ্যাঁ চাপ নাই,
আর শুধু আধার কার্ডটা নিয়ে আসবা, সঙ্গে চেক করতে পারে, ঠিক আছে? ডাউট হলে ওরা চেক করবে, আধার কার্ড নিয়ে আসবা আর এসে ঘুরো, এনজয় করে যাও, জামা কাপড় কিনে নিয়ে যাও, সব কিছু কিনে নাও, কোনো সমস্যা নেই।
ভালো লাগবে। এখন সমস্যা মিটে গেছে।
আর যদি কাউকে পছন্দ হয় নাম্বার দিয়ে চলে যেতে পারো, কোনো সমস্যা নেই।
এমনি ফানি বললাম, ঠিক আছে, এসব ইগনোর করো, বন্ধ হয়নি, চলছে রেকর্ডিং।
বন্ধ কেন চলছে?
আর নাসরিন মন কেন খারাপ বলো?
নাসরিনকে রিলস বানিয়ে দিনি ওই জন্য, ঠিক আছে? তো তুমি কথা বলো, আমি ওকে রিলস বানিয়ে দিই।
নাসরিন রিলস বানা বলছে, তো বানাও, ঠিক আছে। আর এখানে মনে হচ্ছে কি আমার কামড়ে নিল, এখনই জ্বলছে, ঠিক আছে। তো একটা বন্ধুকে নিয়ে আসি, ওই বাইরে দাঁড়িয়ে আছে, ওর কাছে 10টা টাকা খুচরো নেই, ঠিক আছে, তার জন্য ওকে আমি যাচ্ছি আনতে। আজকে শুধু নাসরিনরা সায়নাদের সাথে সব সেলফি নিতে আসছে। তো আমাদের ভিডিও বানা কমপ্লিট হয়ে গেলো, আর সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাবো। নাসরিন বাড়ি যাবো তো?
হ্যাঁ বাড়ি বাড়ি বাড়ি।
এরা অনেকটা ভিডিও বানিয়েছে, কিন্তু আমি একটাও বানাইনি।
অনেকটা এমন নিজে ব্লগ বানাচ্ছে 500-র মতো হয়ে যাবে, আর আমরা দু তিনটা মনে হয় রিলস, আমি একটাও বানাইনি।
তো সামনে শনিবার আসবি নাকি?
হ্যাঁ
সামনে শনিবার আসবি নাকি?
দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে।